আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আজকে আপনাদের সামনে প্রচলিত কয়েকটি কুসংস্কার নিয়ে আলোচনা করব। আমাদের সমাজে একটি প্রচলন রয়েছে, সেটা হচ্ছে যদি কেউ খাওয়ার সময় তার নাকে খাওয়া উঠে যায় অথবা অর্থাৎ তার হাসি আসে, কারো যদি খাওয়া অবস্থায় হাসি আসে তাহলে আরেকজন বলে যে অন্য কেউ তাকে স্মরণ করতেছে। দেখেন, নাকে আমার যখন খাওয়ার সময় হাসি আসে অথবা আমার খাওয়া নাকে উঠে যায়, তো এরকম হলে যে আমাকে কেউ আমার কথা কেউ স্মরণ করতেছে, কেউ আমার সম্পর্কে বলতেছে, এই ধারণা এটা অনর্থক ধারণা, এটা একটা ভুল চিন্তাধারা। ফলে আমরা অবশ্যই এই ধরনের ভুল চিন্তাধারা, ভুল চিন্তাভাবনা আমরা পোষণ করব না। আরেকটা বিষয় আছে যে খাওয়ার সময় কারো যদি জিহ্বায় কামড় পড়ে তাহলে সে বলে কেউ আমাকে বকা দিতেছে, কেউ আমাকে গালিগালাজ করতেছে। আপনার খাওয়ার সময় কোনো না কোনোভাবেই আপনার জিহ্বায় কামড় পড়তে পারে, তো এই কথার সাথে তো আপনাকে কেউ বকা দিছে এটার কোনো সম্পর্ক নাই। যদি ব্যাপারটা এমনই হতো যে কেউ বকা দিলে সেটা জিহ্বায় কামড় পড়ে, তাহলে দেখেন প্রসিদ্ধ যে সকল মানুষ, যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের এমপি মন্ত্রী, বিশেষ করে যারা খুব বেশি দুর্নীতি করে, এদেরকে বাংলাদেশের কত মানুষ দৈনিক গালিগালাজ করে। এমন হয়তো যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের এমপি মন্ত্রী এরা খাওয়ারই খাইতে পারতো না, তখন কিন্তু এরা খাইতে গেলেই শুধু জিভে কামড়। আমার তো ধারণা এদেরকে সবসময় মানুষ গালাগালি করে। যারা শোষণ করে, যারা মানুষকে নির্যাতন করে, তাদেরকে কেউ না কেউ সবসময় বকাবকি করতেই থাকে। ফলে বকাবকি করলেই যদি কামড় পড়ে অথবা কামড় পড়লেই যদি বকাবকি করা হয় যে তাকে কেউ বকাবকি করতেছে, তাকে কেউ গালাগালি করতেছে, যদি এরকম হয়ে থাকে তাহলে দেশের কোনো জালেম ব্যক্তি খাবার খাইতে পারতো না, খাবার খাইতে গেলেই তার কামড় পড়তো। ফলে এগুলো অনর্থক চিন্তাভাবনা, এ ধরনের ভুল চিন্তাভাবনা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আর একটা বিষয় হচ্ছে, যখন কেউ এই চিরুনি দিয়ে মাথা আঁচড়ায় তখন তার হাত থেকে যদি চিরুনি পড়ে যায় তখন সে বলে আজকে অতিথি আসবে, মেহমান আসবে। তো চিরুনি পড়ার সাথে যদি মেহমান আসার সম্পর্ক হতো, কয়েকদিন পরে পরে আমাদের মেহমান আসে, কিন্তু চিরুনি প্রতিদিন পড়ে না। আপনি আজকের থেকে খেয়াল করেন যে আপনার বাড়িতে যতদিন মেহমান আসে প্রতিদিন কি চিরুনি পড়ে কিনা। আপনি এরকম হয়তো চিরুনি ঘরের কেউ না কেউ তো দৈনিকই মাথা আঁচড়ায়, বিশেষ করে আমাদের মা বোনেরা, তো ওরা তো প্রতিদিনই মাথা আঁচড়ায়। ফলে প্রতিদিন যতবার আমাদের বাড়িতে মেহমান আসে বা যতবার আপনাদের বাড়িতে মেহমান আসে ততবার আপনার ঘরের কোনো না কোনো সদস্যের হাত থেকে চিরুনি পড়তেছে কিনা আপনি খেয়াল করেন, দেখবেন না মাঝে মাঝে চিরুনি পড়ে। ফলে এবং আপনি দেখবেন যে অনেক সময় চিরুনি পড়ছে, মেহমান আসে নাই। ফলে অবশ্যই এই ধরনের কথার সাথে আসলে বাস্তবতার কোনো সম্পর্ক নাই। এগুলো এগুলো ভুল প্রচলন হয়ে গেছে, মানুষের মুখে মুখে ভুল প্রচলন, যে যখনই কোনো চিরুনি পড়ছে তখনই সে মানুষ এটা বলতেছে, বলতে বলতে মানুষ অভ্যস্ত হয়ে গেছে। আর ওই ভুল প্রচলনগুলো সে জানে ভুল, অথবা সে বেখেয়ালে এই কথাগুলো বলতেই আছে। অনেকেই হয়তো চিন্তা করে নাই যে এগুলো ভুল কথা। আর অনেকে আছে যে চিন্তা করছে, তারপরে এই কথাগুলো বলে ফেলে অভ্যাসের কারণে। ফলে আমরা এ ধরনের ভুল চিন্তা ভাবনা পোষণ করবো না এবং ভুল কথাগুলো নিজেরাও কখনো নিজের মুখে বলবো না এবং এই কথাগুলো প্রচার করবো না। কেউ আমার সাথে সামনে যদি এই ধরনের কথা বলে আমি তাকে সতর্ক করে দিব না, এই ধরনের চিন্তা ভাবনা করার কোনো প্রশ্নই আসে না। এগুলো যুক্তিহীন চিন্তাভাবনা, যার সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নাই। আরেকটা বিষয় হচ্ছে যে ডান হাত চুলকালে যদি নাকি টাকা আসে, যে ডান হাত চুলকালে নাকি টাকা আসে। আমি অনেককে দেখেছি যে তার যদি কখনো ডান হাত চুলকায় তাহলে সে ডান হাতটা চুলকিয়ে মুখে চুমু দেয়। তাকে যদি জিজ্ঞাসা করে এটা কেন করছো, তখন সে বলে যে আমার ডান হাত চুলকাইছে মানে আমার টাকা আসবে, তার টাকা আসবে এই জন্য খুশিতে সে তার হাতে চুমু দেয়। দেখেন, আমার আমি কখনোই এই কথাগুলোকে বিশ্বাস করি নাই, ফলে আমি কখনো দেখি নাই আমার হাতে ডান হাত চুলকাইতে। এমন নয় তো যে আমার কাছে কখনো টাকা আসে নাই, টাকা তো অনেক আসছে, কিন্তু হাত তো কখনো চুলকায় নাই। যদি বাম হাত চুলকায় তখন নাকি টাকা অনেক বেশি টাকা খরচ হয়ে যায়, ফলে টাকা তো অনেক খরচ হয়েছে কিন্তু কখনো তো বাম হাতও চুলকায় নাই। হ্যাঁ, তার মানে আমার কখনো বা ডান হাত বাম হাত চুলকায় নেই ব্যাপারটা এমন নয়। ডান হাত বাম হাত চুলকাবে বিশেষ কোনো কারণে, বিশেষ কোনো সমস্যা, আমার হাতে যদি কোনো ময়লা লাগে থাকে, কোনো জীবাণু ইনফেকশন করে, তাহলে অবশ্যই আমার হাত চুলকাবে, এতে তো এটা তো বিষয় না। ডান হাত চুলকালে টাকা আসবে, বাম হাত চুলকালে টাকা যাবে। যদি ব্যাপারটা এমনই হতো, ধনী ব্যক্তি যাদের বড় বড় ইন্ডাস্ট্রি, ব্যবসা বাণিজ্য, তারা তো চব্বিশটা ঘন্টা শুধু হাতে চুলকাইতো, ডান হাত চুলকাইতো। আর যারা ব্যবসা লস খাইতেছে তো তারা তো চব্বিশটা ঘন্টা শুধু হাত বাম হাত চুলকাইতো। আবার দেখেন যাদের ইনপুট আউটপুট দুইটা হতে থাকে, মানে তাদের টাকা আর একদিক থেকে আসতে থাকে আরেক দিক থেকে যাইতে থাকে, তাহলে আসার সময় শুধু ডান হাত চুলকাবে, যাওয়ার সময় শুধু বাম হাত চুলকাবে। তখন দেখা যাবে যে ধনী ব্যক্তিরা তার ডান হাত বাম হাত চুলকাইতে চুলকাইতে সমস্যা শেষ। ফলে ব্যাপারটা এমন হয় না। আপনার যেদিন ডান হাত চুলকায় আপনি দেখবেন অনেক ডান হাত অনেক দিন ডান হাত চুলকাইছে কিন্তু টাকা আসে নাই। আবার অনেক দিন হাত চুলকানো ব্যতীত টাকা আসছে, আবার অনেক দিন বাম হাত চুলকাইছে কিন্তু ওদিন টাকা তো যায় নাই, বরং অনেক বেশি টাকা এসেছে। আসল কথা হচ্ছে এগুলোর সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নাই। আরেকটা বিষয় আছে যে কারো যদি নাক চুলকায় তাহলে এটা নাকি তার জন্য দুঃখ আসে। সমাজে এই এই কথাটাও খুব প্রচলন আছে। আমি অনেকেই দেখেছি যখন সে নাক চুলকাইতেছে তখন সে বলতেছে উফ কোন দিক দিয়ে জানি বিপদ আসতেছে। তো এই কথাগুলো দেখেন, এই যে বিপদ আসার ক্ষেত্রে নাক চুলকানো, টাকা আসার ক্ষেত্রে ডান হাত চুলকানো, যাওয়ার ক্ষেত্রে বাম হাত চুলকানো, চিরুনি পড়লে অতিথি আসা, জিবরায় কামড় পড়লে কেউ বকাঝকা করতেছে, খাওয়ার সময় হাসি এলে অথবা খাওয়ার সময় নাকে খাওয়া চলে গেলে তখন কেউ আমার কথা বলতেছে, এগুলো একেবারে অনর্থক কথা। এদের এগুলোর সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নাই। ফলে আমরা অবশ্যই অবশ্যই এই ধরনের ভুল ধারণা, ভুল চিন্তাভাবনা থেকে আমরা বেঁচে থাকবো। এগুলো একেবারে নিতান্ত কুসংস্কার। পূর্বের বয়স্ক নারী পুরুষ, আমাদের দাদা দাদি বা তার থেকে বড় ওই ধরনের মুরব্বীদের ভুল ধারণা। তো দেখেন তখন শিক্ষার আলো অনেক কম ছিল, তারা বিভিন্ন বিষয়কে এরকম কারণ বানিয়ে নিয়েছেন। ফলে আমরা অবশ্যই এই ধরনের ভুল ধারণা থেকে বেঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক সঠিক বিষয় বোঝার জন্য।